নমস্কার, Tomader Rannaghore সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের জন্য একটা নিরামিষ কুমড়োর রেসিপি নিয়ে এলাম। তো এর জন্য যেটা প্রথম কাজ সেটা হচ্ছে কুমড়োকে কেটে নিতে হবে এইরকমভাবে, ঠিক যেভাবে আমি কেটেছি এরকম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিতে হবে, খুব বেশি পাতলা করার প্রয়োজন নেই। তো এরকমভাবে প্রত্যেকটা কুমড়ো একই রকম করে কেটে নিতে হবে। আর এই রেসিপিটা কিন্তু কুমড়োটা যদি একটু মিষ্টি হয় তাহলে কিন্তু খেতে বেশি ভালো হবে, বা মিষ্টি পাকা কুমড়ো, যেটা কাঁচা কুমড়ো দিয়ে কিন্তু অতটাও ভালো লাগবে না, তাই চেষ্টা করবেন পাকা কুমড়ো নেওয়ার। এবার এই কুমড়োটাকে আমি ম্যারিনেট করব, তার জন্য তাতে স্বাদ মতো নুন মাখিয়ে নিচ্ছি। তো এখানে আমি যে স্লাইসগুলো নিয়েছি তাতে প্রায় চোদ্দো থেকে পনেরোটা পিস পিস রয়েছে, তাতে হাফ চা চামচের কাছাকাছি নুন দিলাম আর স্বাদ মতো একটু লঙ্কার গুঁড়ো আর একেবারে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এই নুন, হলুদ আর লঙ্কা কুমড়োর সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই কুমড়োটা কিন্তু পরিষ্কার করে কেটে ধুয়ে প্রায় শুকনো অবস্থায় আছে, কিন্তু এটাকে মানে নুন দিয়ে মেখে দেওয়ার পরেই এর মধ্যে থেকে কিন্তু জল বেরোতে শুরু করবে। তো যাতে একটু সফট হয়ে যায় তার জন্য এটা দশ মিনিট মতো রেস্টে রেখে দেব। তো এটা দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এই সময়টাতে এবার একটা বড় মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে কি কি দিচ্ছি একটু দেখুন। শুকনো লঙ্কা কুচি অল্প, কাঁচা লঙ্কা কুচি, অল্প একটু কালো জিরে, অল্প সাদা জিরে, একটু আদা বাটা আর কিছু কারি পাতা। ঝালটা আপনি দরকার মতো কম বেশি করে নেবেন। এবার এই সমস্ত উপকরণ ওই বাটির মধ্যে দিয়ে দিয়েছি, আদা ছেঁচাটাও দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে এখন আবার দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। এখানে হাফ চা চামচের কাছাকাছি নুন দিয়ে দিচ্ছি। আর কারি পাতাটা যদি বেশি পছন্দ করেন তাহলে একটু বাড়িয়েও দিতে পারেন। এবারে এই উপকরণগুলো একটু চটকে নিতে হবে যাতে কারি পাতা বা লঙ্কা, আদা সব কিছুর রসটা একটু মিশে যায় একসঙ্গে। পুরোপুরি যে একদম ম্যাশ করতে হবে তা না, কিন্তু একটু চটকে নরম করে নেবেন কারি পাতাটা। আরে তো এটা একদম হয়ে গেছে, বেশিক্ষণ সময় লাগবে না। এবার এর মধ্যে আমি অ্যাড করছি বেসন। এখানে বেসন দিয়ে দিচ্ছি আড়াইশো এম এল কাপের প্রায় এক কাপ। আপনি যেরকম পরিমাণ বানাবেন সেই মতো কম বেশি করে নেবেন। বেসনটা দেওয়ার পর এবার ভালো করে আবার সমস্ত কিছুর সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এবার যেটা করব, অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। জলের পরিমাণটা কিন্তু এখানে একদম ঠিকঠাক হওয়া চাই। তো কতটা জল লাগছে শেষ পর্যন্ত বা এর কনসিস্টেন্সি কী নিয়ে আসতে হবে সেটা ভালো করে দেখে নিন।
আমি এখানে টোটাল হাফ কাপ মতো ওই যে কাপে বেসন নিয়েছিলাম তার হাফ কাপ জল দিয়ে ফেটাচ্ছি। শেষ পর্যন্ত কনসিস্টেন্সিটা দেখাচ্ছি এবং কতটা জল রয়ে গেছে সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেছে। আর এখানে জলটা কিন্তু দেখুন হাফ কাপ থেকেও বেশ কিছুটা রয়ে গেছে। তো কনসিস্টেন্সি শেষ পর্যন্ত আপনাদের দেখাবো, তার আগে একটু আরেকটা টিপস ফলো করতে হবে রেসিপি ভালো করে বানানোর জন্য। তার জন্য এখানে গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি তেল। এখানে সাদা তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে, মানে ভালো করে গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। গরম হয়ে গেলে এখান থেকে মোটামুটি এক থেকে দেড় টেবিল চামচ মতো নিয়ে নিতে হবে। নিয়ে এই যে বেসনের ব্যাটারটা রেডি করে রেখেছি তার মধ্যে দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন ফুটতে শুরু করেছে বেসনটা, তাই গরম করে কিন্তু এটা দেবেন। রেসিপি অনেকটা ক্রিস্পি হয় এভাবে যদি গরম তেল মেশানো হয় বেসনের ব্যাটারের সঙ্গে। এবার ভালো করে আবার একটু ফেটিয়ে মিশিয়ে নিচ্ছি এবং এরপরে আমি আপনাদের কনসিস্টেন্সি দেখাচ্ছি। এখানে দেখুন, এখানে ব্যাটারটা না খুব বেশি ঘন না খুব বেশি পাতলা হবে। তো বেগুনি যারা তৈরি করেছেন অলরেডি, বেগুনির ব্যাটারের মতো এখানে তৈরি করতে হবে। দেখুন ঠিক এইরকম একটা ব্যাটার তৈরি করতে হবে। এবার ম্যারিনেট করে রাখা কুমড়ো থেকে এক একটা পিস নিয়ে এর মধ্যে ডিপ করতে হবে। ভালো করে বেসনের ব্যাটারটা কোট করে নিতে হবে কুমড়োর মধ্যে। আর চেষ্টা করবেন প্রত্যেকটা কুমড়োর মধ্যে যেন অল্প কারি পাতা, অল্প শুকনো লঙ্কা, অল্প কাঁচা লঙ্কা এগুলো যেন লেগে থাকে বেসনের সঙ্গে, তাহলে খাওয়ার সময় বেশি ভালো লাগবে। এবার এই গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর গরম তেলটা প্রথমে হাই ফ্লেমে ভালো করে গরম করেছি। এবার এই বেসনের মানে সরি কুমড়োটা দিয়ে দেওয়ার পরে একেবারে ফ্লেমটাকে কিন্তু আমি লো মিডিয়ামের মাঝামাঝি করে দেবো, যাতে একেবারে ভেতর পর্যন্ত ভালো করে ভাজা হয়, ভেতরের কুমড়ো যেন খুব ভালো করে সেদ্ধ হয়, আর সেই সঙ্গে ওপরের দিকটাও ক্রিস্পি হবে। যে যদি এইভাবে একটু হালকা আঁচে ফ্রাই করেন, খুব বেশি আঁচ বাড়িয়ে রেখে যদি ফ্রাই করেন খুব তাড়াতাড়ি কালার চেঞ্জ হয়ে যাবে, কিন্তু ভেতর পর্যন্ত সুন্দর করে ফ্রাই হবে না। তাই অবশ্যই ভাজার সময় একটু সময় নিয়ে ভালো করে ভাজতে হবে। একেবারে দুই দিক গোল্ডেন কালার এসে যাওয়া পর্যন্ত ফ্রাই করবেন। আর আস্তে আস্তে দেখবেন বেসনের যে কোটিংটা রয়েছে ওপরে সেটা কিন্তু ফুলতে শুরু করবে। তো আগের থেকে অনেকটাই ফুলে গেছে দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে কালারটাও কীরকম চেঞ্জ হচ্ছে দেখুন। তো দুই দিক বেশ ভালো করে গোল্ডেন কালার হলে তুলে নেব। তুলে নেওয়ার আগে আরেকটা টিপস আপনারা ফলো করবেন, সেটা হচ্ছে মানে গ্যাসটা কমিয়ে ফ্রাই করলাম, কিন্তু যখন এই এগুলো আবার তেল থেকে তেল ঝরিয়ে তুলবেন তখন আবার কি করবেন, গ্যাসটাকে বাড়িয়ে দেবেন। তাহলে কি হবে, এর সঙ্গে তেল কিন্তু কম পরিমাণে উঠে আসবে। নাহলে যে কোনো ডিপ ফ্রাই করা জিনিসের সঙ্গে তেল উঠে আসে। তো যদি ওই এই কাজটা করেন যে একটু গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে তারপর কয়েক সেকেন্ড পরে যদি তুলেন, তাহলে কিন্তু তেল অনেকটা কম পরিমাণে উঠে আসে।
তো এগুলো ফ্রাই হয়ে গেছে, আমি তুলে এরকম স্ট্রেনারে দিচ্ছি যাতে ভালো করে তেলটা ঝরে যায়। একই রকম করে বাকিগুলোকেও কিন্তু ফ্রাই করতে হবে। তো বন্ধুরা, অনেকের মনে হতে পারে যেটা ভীষণ কমন একটা রেসিপি, কোনো ব্যাপার নয় বানানো, বা এটা যে কেউ বানিয়ে ফেলতে পারবে, এর মধ্যে নতুনত্ব কিছু নেই। হ্যাঁ, নতুনত্ব আছে, সেটা হচ্ছে যেভাবে মশলাগুলো দিলাম অবশ্যই সেইভাবে করবেন। একবার ম্যাশ করে মশলাগুলো মিশিয়ে এর টেস্টের মধ্যে আপনি আগের থেকে অনেক তফাৎ খুঁজে পাবেন। তো আর অবশ্যই কিন্তু খেতে হবে গরম গরম, গরম গরম ভাতের সঙ্গেও ভালো লাগে, সেই সঙ্গে মুড়ির সঙ্গে তো অবশ্যই খেতে ভালো লাগবে, চায়ের সঙ্গে আপনি এটা স্ন্যাক্স হিসাবেও ব্যবহার করতে পারেন। তো দেখলেন কত ইজিলি কুমড়ো রেসিপি তৈরি হয়ে গেল। তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।